Hello friends, welcome to M K A Jobs Academy YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন শাহিদ। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নতুন একটি নিয়োগের শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের পে লেভেল টু থেকে শুরু করে পে লেভেল সেভেন পর্যন্ত বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে সম্পূর্ণ স্থায়ী পদে কিন্তু রিক্রুটমেন্টটি করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলো ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে এবং অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। ওকে, তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের অফিসিয়াল নোটিফিকেশনে। দেখো, বলা হয়েছে Centralised Employment Notice C E N number zero four slash twenty twenty four, recruitment of the various post of paramedical category. Okay, তো বন্ধুরা, এরপরে দেখো এখানে বলা হয়েছে application are invited from eligible candidates for the following post of paramedical categories in the table below. The last date from submission of application is ষোলো নয় দু হাজার চব্বিশ। Application complete in all respects must be submitted online only. For details please refer to C E N number zero four slash twenty twenty four release on the official website of R R B S list listed as para nine below. দেখো এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট ডেটস বলা হয়েছে, দেখতে পাচ্ছ ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ অ্যাপ্লাই তোমরা আবেদন করতে পারবে সতেরো আট দু হাজার চব্বিশ এবং এর লাস্ট ডেট রয়েছে ষোলো নয় দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর দেখো তোমাদের এখানে vacancy, name of the post, pay level, initial pay, medical standard, age এবং টোটাল তোমাদের ভ্যাকান্সি অল আরআরবিএস এর। দেখো এখানে বলা হয়েছে ডায়েটিশিয়ান, যেখানে তোমাদের পে লেভেল সেভেন অনুযায়ী বেতন দেওয়া হবে চুয়াল্লিশ হাজার নশো টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে সি টু, যেখানে তোমাদের এজ লিমিট বলা হলো এক এক দু হাজার পঁচিশ, এই অনুযায়ী আঠেরো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টোটাল তোমাদের এখানে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে পাঁচটি। ওকে, তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে নার্সিং সুপারিনটেন্ডেন্ট, যেখানে তোমাদের পে লেভেল সেভেন অনুযায়ী বেতন দেওয়া হবে চুয়াল্লিশ হাজার নশো টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে সি ওয়ান, কুড়ি থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তোমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে সাতশো তেরোটি। ওকে, তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে বি ওয়ান এবং তোমাদের বয়স হতে হবে একুশ থেকে তেত্রিশ বছরের মধ্যে। টোটাল তোমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে চারটি। ওকে, তো বন্ধুরা, এরপরে দেখো এখানে বলা হয়েছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা এবং বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে। আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকান্সি এখানে রয়েছে তোমাদের সাতটি। তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডেন্টাল হাইজিনিস্ট, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে সি টু। আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে তিনটি। তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডায়ালিসিস টেকনিশিয়ান, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ডস এবং কুড়ি থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তোমাদের এখানে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে কুড়িটি। ওকে, তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে health and malaria inspector grade three, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া রয়েছে। ইনিশিয়াল পে তোমাদের কিন্তু সেম থাকছে, সি ওয়ান তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ডস থাকছে। আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে টোটাল তোমাদের একশো ছাব্বিশটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ল্যাবরেটরি সুপারিনটেন্ডেন্ট গ্রেড থ্রি, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। ইনিশিয়াল পে কিন্তু তোমাদের সেম থাকছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে বি ওয়ান। আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে সাতাশটি। ঠিক আছে, তো বন্ধুরা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে পারফিউশনিস্ট, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা ইনিশিয়াল পে এবং মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে বি ওয়ান। একুশ থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টোটাল তোমাদের এখানে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে দুটি। ওকে, তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ফিজিওথেরাপিস্ট গ্রেড টু, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে সি ওয়ান। আঠেরো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তোমাদের এখানে কুড়িটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এরপরে দেখো এখানে বলা হয়েছে অকুপেশনাল থেরাপিস্ট, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। ইনিশিয়াল পে তোমাদের সেম থাকছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে সি ওয়ান। আঠেরো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তোমাদের এখানে দুটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। ওকে, তোমাদের এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ক্যাট ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেখানে তোমাদের পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, যেখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে বি ওয়ান। আঠেরো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকান্সি এখানে তোমাদের দুটি প্রকাশিত হয়েছে। এরপরে দেখো এখানে বলা হয়েছে ফার্মাসিস্ট এন্ট্রি গ্রেড, যেখানে তোমাদের পে লেভেল ফাইভ অনুযায়ী বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার দুশো টাকা, সি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে। কুড়ি থেকে আটত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টোটাল এখানে তোমাদের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে দুশো ছেচল্লিশটি।
ঠিক আছে? তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে রেডিওগ্রাফার এক্স রে টেকনিশিয়ান, যেখানে তোমরা যেখানে তোমাদের পে লেভেল ফাইভ অনুযায়ী বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার দুশো টাকা, বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে উনিশ হাজার সরি উনিশ থেকে ছত্রিশ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে চৌষট্টিটি। এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে স্পোর্টস থেরাপিস্ট, যেখানে তোমাদের পে লেভেল ফাইভ অনুযায়ী অনুযায়ী বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার দুশো টাকা, বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে, আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে একটি। এরপরে দেখো এখানে বলা হয়েছে কার্ডিয়াক টেকনিশিয়ান, যেখানে তোমাদের পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, বি ওয়ান তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে, আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের মোট চারটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। ওকে, তো বন্ধুরা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অকোমেটিক্স, যেখানে তোমাদের চার পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে, আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তোমাদের এখানে চারটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এরপরে দেখো বলা হয়েছে ইসিজি টেকনিশিয়ান, যেখানে তোমাদের চারটে ভ্যাকান্সি, পে লেভেল ফোর অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড আঠারো থেকে ছত্রিশ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে তেরোটি। ঠিক আছে? তো বন্ধুরা, এরপরে দেখো বলা হয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু, যেখানে তোমাদের পে লেভেল থ্রি অনুযায়ী বেতন দেওয়া হবে একুশ হাজার সাতশো টাকা, বি ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড এবং আঠারো থেকে ছত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে টোটাল তোমাদের চুরানব্বইটি ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হয়েছে। এরপরে দেখো তোমাদের এখানে ফিল্ড ওয়ার্কার, যেখানে তোমাদের পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো টাকা, সি টু মেডিকেল স্ট্যান্ডার্ড, আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টোটাল তোমাদের এখানে উনিশটি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এবং দেখো মোট তোমাদের গ্রেড টোটাল থাকছে তেরোশি তেরোশো ছিয়াত্তরটি ভ্যাকান্সি তোমাদের কিন্তু টোটাল এখানে প্রকাশিত হয়েছে প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে। ওকে, তো বন্ধুরা, এখানে এই শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে আরআরবিএস রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। ফুল নোটিফিকেশান আসলে আমরা খুব তাড়াতাড়ি তোমাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। ওকে।